নমস্কার, Sutapar Rannaghar আমি আর একটা নতুন রেসিপি নিয়ে আয়া পড়ছি। আজকের রেসিপিতে আমি দেখামু rosogolla কিভাবে তৈরি করতে হয়। তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। প্রথমেই চুলাটা জ্বালায়া একটি হাঁড়ি বসায় দিলাম। আর এখানে আমি দুই লিটার খাঁটি গরুর দুধ নিয়ে নিছি ছানাটা তৈরি করার জন্য। এদিকে দুধটা গরম হইতে হইতে এদিকে আমি তিন চামচ ভিনিগার এবং তিন চামচ জল দিয়া একটা মিশ্রণ তৈরি করে নিছি ছানাটা কাটার লেগা। এটা দিয়েই ছানাটা তৈরি করব। দুধটা আমার পাক উঠে গেছে। এখন আমি ছানাটা কাটার লেগে একটু একটু করে ওই ভিনিগার আর জলের মিশ্রণটা একটু একটু করে দিয়া দিলাম। একবারে দিবেন না, অল্প অল্প করে দিবেন। এখানে আমার ছানাটা কাটতে গেছে, আর লাগতো না, এইটুকু রয়ে গেছে। গ্যাসটা আমি অফ করে দিছি। বেশি পাক উঠাইলে ছানাটা আবার বেশি শক্ত হয়ে যেতে পারে, তাই এ অবস্থাতে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এখন আমি জলটা আমি ছাইকা নিতেছি, অর্ধেকটার উপরে জলটা ছাইকা নিচ্ছি। আর এখন এই ছাঁকনিটার উপরে একটা রুমাল দিয়ে দিলাম, সাদা রুমাল দিয়া আমি ছানাটারে ছাইকা নিতেছি। আর অবশ্যই ছানাটার মধ্যে এইভাবে জল দিয়া একটু ছানাটা ধুয়ে নেবেন, তাহলে ভিনিগারের যে একটা টক ভাব আছে এটা যাইব গা। এইভাবে ভালো কইরা চিপাই নিতে হইব। ছানাটা রুমালের মধ্যে থাকা অবস্থায় ভালো করে চিপায় নিছি, চিপায় একটা প্লেটের মধ্যে ঢাইলা নিছি। ঢাইলা এইটাকে ভালো করে এখন মাইখা নিতেছি। ছানাটারে আমি এইভাবে হাতের তালু দিয়া মিশাই নিতেছি। অবশ্যই এইভাবে করবেন, এটা কিন্তু মিক্সচার মেশিনে করলে হইতো না। এরকম যেটা যেরকম এই মিষ্টি তৈরি করতে এইভাবে হাতের তালু দিয়েই মিশাই নিতে হইব। যত পালিশ মসৃণ হইব মিষ্টিটা তত সুন্দর হইব, ফাটা হইতো না, ক্র্যাক পড়তো না, পালিশ থাকবো। একবার তো করছি, আর একবার এরকম করলেই হয়ে যাবে।
দুইবার করে আমি মাখায় নিছি ভালো করে। এখন দুই লিটার দুধের মধ্যে এরকম দেড় চামচ আমি কর্নফ্লাওয়ার দিছি, না বেকিং সোডা না বেকিং পাউডার, আর কিচ্ছু লাগতো না। এবার ভালো করে আমি আরেকবার মিশাই নিতেছি। এক লিটারে এক চামচ দেওয়া হয় আর কি, আমি দেড় চামচ দিছি, আপনারা বেশি দিলে দিতে পারেন, কিন্তু পরিমাপ হইছে এক লিটার দুধের ছানার মধ্যে এক চামচ কর্নফ্লাওয়ার দেওয়া হয়। যেহেতু দুই লিটার নিছি, আমার ছানাটা সেরকম বেশি হইছে না, তাই আমি দেড় চামচ দিছি কর্নফ্লাওয়ার। হয়ে গেছে, দেখেন কত মসৃণ হইছে। এখন আমি মিষ্টি শেপ দিয়া নিমু। আমি গোল গোল করে বানামু, আপনারা বিভিন্ন রকম শেপে দিতে পারেন। দেখেন কতটা সুন্দর হয়েছে মসৃণ, এরকম। আমি একে একে সবগুলি বানাই নিতেছি, পরে দেখাচ্ছি। আমি তো এই মাপে বানাইতেছি, আপনারা বড় বড় মিষ্টি বানাইলে আর একটু বড় করে নিবেন, আর সিলিন্ডার শেপেও বানান যায় এইভাবে। আমি গুলগুলি বানাবো। এখানে আমার পনেরোটা রসগোল্লা হয়েছে। এগুলি শিরাতে দিলে আর একটু ফুলে উঠবো। চুলাটা জ্বালাইয়া শিরাটা তৈরি করার লেগে একটা কড়াই বসাই দিলাম। দিয়ে দিলাম এক কাপ চিনি, মেজারমেন্ট কাপ দিয়া। এই কাপেরই আড়াই কাপ জল দিয়ে দিলাম। ঢাকা দিয়া শিরাটা ফুটতে দিই। এখন দিয়ে দিতেছি থেতু করা পাঁচটা এলাচ। আবারও ঢাকা দিয়ে দিলাম আর একটু সময়। শিরাটার মধ্যে ঝাঁক তুলনের লেগিয়া যারা মিষ্টির কারিগর তারার থেকে জাইনা নিছি, এরকম ময়দাগুলা একটু জল দেওয়ান লাগে। এই ঝাঁকটায় মিষ্টিটি খুব ভালোভাবে ফুলবো। এই ঝাঁক বলতে এই যে ফেনা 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 ওঠে এগুলা। এখন আমি একে একে মিষ্টিটি ছাইড়া দিতাছি।
এখন একটু ঢাকা দিয়ে দিলাম আবারও। এবার মিষ্টিগুলি দেখবেন ফুলে উঠবে, ডাবল হয়ে যাবে। এখন মিষ্টিগুলি হালকা এইভাবে নাড়াই দিবেন, আমিও নাড়াই দিলাম, আবারও ঢাকা দিয়ে দিলাম। এভাবে একটু নাড়াই দিবেন, তাইলে সব দিকেই শিরাডি লাগবো এবং মিষ্টিটিও ফুলে উঠবো। এইভাবে সাত আট মিনিট পরে আমি ঢাকাটা উঠাবো। পাঁচ মিনিটের মতো হয়েছে, সাত মিনিট হয়েছে না এখনও। আমি একটু ঢাকাটা উঠাইয়া এই যে এলাচগুলি আমি ফালাই দিতাছি। আর দেখেন মিষ্টিটি কত সুন্দরভাবে ফুলে উঠছে, লাগিনি দোকানের মতো। আপনারা এরকমভাবে বানাইবেন। যেহেতু সাত আট মিনিট কইছি, আর একটু ঢাকা দিয়া তারপরে নামাই নিব। আর আপনারা যদি এইভাবে বাড়িতেই বানাই নিতে পারেন এত সুন্দর রসগোল্লা, বাজার থেকে এত কিনা খাওয়ার কোনো দরকারই নেই আমি মনে করি। আর উপর দিয়ে ঠান্ডা জল টল এইসব কিচ্ছুই লাগতো না, এইভাবে নামায় রাখিয়া ঠান্ডা হইলেই সার্ভ করে নেবেন নিজের হাতের মিষ্টি। একদম কেউ বলবো এটি যে দোকান থেকে আনছি না বা বাড়িতে বানাইছি, কেউ বুঝতেই পারতো না। আপনারা অবশ্যই বানাইয়া খাইবেন এবং আমারে কমেন্ট করে জানাইবেন। এখন আমি নামায় রাখতাছি, বিশ মিনিট পরে আপনাদেরকে আবার দেখাবো। ব্যাস, মিষ্টিগুলো কতটা নরম হয়েছে দেখেন। তো দেখতে পাইলেন রসগোল্লাটা আমি কিভাবে বাড়িতেই তৈরি করে লাইলাম। আপনারাও এইরকম বাড়িতে বানিয়ে নেবেন এবং আমারে কমেন্ট করে জানাইবেন। আর অবশ্যই বাড়িতে বানিয়ে খাইবেন, কিনা খাইবেন না। বাড়ির বানানোর আমেজটাই আলাদা। বাইরে দেখাইতে পারবেন ক্রেডিট যে আমি নিজের হাতে তৈরি করছি। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটার মধ্যে একটা লাইক দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি subscribe করে বেল বাটনে ক্লিক করে দিবেন নতুন ভিডিওর আপডেট পাওয়ার লাগে। আবারও দেখা হইব নতুন আরেকটা রেসিপির সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।